আপনি কি জানেন, মহাবিশ্ব যে প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, এটা আজ বিজ্ঞানীরা প্রমাণ করতে পেরেছেন। কিন্তু অবাক করার মতো ব্যাপার হল, ১৪০০ বছর আগে আল্লাহ তাআলা কুরআনে এই সত্যটি বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন, আমি নভোমণ্ডল নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে, আর আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। সূরা আয-যারিয়াত আয়াত ৪৭।
বিজ্ঞানীরা মহাবিশ্বের সম্প্রসারণ আবিষ্কার করতে পেরেছেন মাত্র কয়েক দশক আগে। ১৯৩৭ সালে রেডিও টেলিস্কোপের উন্নয়ন হওয়ার পরই প্রথম প্রমাণ পাওয়া যায় যে মহাবিশ্ব ক্রমশ বিস্তৃত হচ্ছে। এর আগে মানুষ ভাবত আকাশ সবসময় একই রকম আছে, কিন্তু রেডিও টেলিস্কোপ প্রমাণ করল গ্যালাক্সি আর তারা আসলে ক্রমাগত দূরে সরে যাচ্ছে, মানে মহাবিশ্ব আস্তে আস্তে বড় হচ্ছে। বিখ্যাত বিজ্ঞানী এডউইন হাবল এই প্রসারণের হার বা গতি নির্ধারণের তত্ত্ব দেন, যা আজ Hubble constant নামে পরিচিত। বিজ্ঞানীরা বলেন, এই প্রসারণ আলোর গতির কাছাকাছি হারে ঘটছে, অর্থাৎ আমাদের পুরো মহাবিশ্ব ২০ বিলিয়ন আলোকবর্ষ জুড়ে এক বিশাল বিস্তৃতির মধ্যে ছড়িয়ে পড়ছে। এখন ভাবুন, ১৯৩৭ সালে মানুষ প্রথম বুঝল মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, কিন্তু কুরআন মজিদে সূরা আজ-জারিয়াতে আল্লাহ ১৪০০ বছর আগেই স্পষ্টভাবে বলে দিয়েছেন, আমি নভোমণ্ডল নির্মাণ করেছি এবং আমি মহাসম্প্রসারণকারী। কোনো মানুষ, কোনো যন্ত্র, কোনো বিজ্ঞান তখন এমন কিছু জানত না। তাহলে এই জ্ঞান কোথা থেকে এলো? এর উত্তর একটাই, এটা মানুষের লেখা কোনো বই নয়, বরং আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ আসমানি কিতাব। কুরআনের সবচেয়ে বড় বৈজ্ঞানিক মুজিযা কোনটি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।